নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ। মুখোমুখি সংঘর্ষ, লরিতে দাউদাউ করে আগুন, কেবিনেই আটকে চালক। চলন্ত লরিতে ভয়াবহ আগুন। সাগরদিঘির জাতীয় সড়কে ভয়াবহ আগুন। বারো নম্বর জাতীয় সড়কে দাউ দাউ করে জ্বলছে দুটি লরি। অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়ায় এলাকায়। দ্রুততার সাথে ঘটনাস্থলে পৌঁছয় দমকল। সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড মুর্শিদাবাদের সাগরদিঘির বারো নম্বর জাতীয় সড়কে। চলন্ত দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ অগ্নিকাণ্ডের চেহারা নেয় দুটি লরি। গাড়ির মধ্যেই দগ্ধ অবস্থায় পুড়ে মৃত্যু হল লরির চালকের। আহত হল খালাসি বলে খবর দমকল সূত্রে। উদ্ধার করে তাদের হাসপাতালে পাঠিয়েছে দমকল। ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছে সাগরদিঘি থানার বিশাল পুলিশ বাহিনী। মর্মান্তিক এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদের সাগরদিঘির শেখ দিঘি বাসস্ট্যান্ড সংলগ্ন পেট্রোল পাম্পের পার্শ্ববর্তী এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের উপর দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের কারণে প্রথমে একটি গাড়িতে আগুন লাগে, অগ্নিসংযোগ ভয়াবহ রূপ নেয়। তারপরে দ্বিতীয় গাড়িটিতেও আগুন লেগে যায় বলেই জানা যায়। জানা গিয়েছে, একটি বালি বোঝাই লরি ও আসামের দিক থেকে আসছিল একটি চা বোঝাই পণ্য বোঝাই লরি। চা বোঝাই লরি ঠিক রাস্তা দিয়ে আসলেও বালি বোঝাই লরি বিপরীত পথে আসছিল। ফলে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ ঘটে আর তারপরে চা বোঝাই লরিতে আগুন ধরে যায়। এই অগ্নিকাণ্ডে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয় শেখ দিঘি এলাকাতে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাগরদিঘি থানার পুলিশ ও একটি দমকলের ইঞ্জিন। দমকলের ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। এর আগে জাতীয় সড়ক এলাকায় একটি সরকারি বাসে আগুন লেগে যায় হঠাৎই। তার এক মাস পরে আবারও অগ্নিকাণ্ড জাতীয় সড়কের ওপরে। তবে এবার পণ্য বোঝাই লরিতে আগুন লেগে গেলে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। বন্ধ থাকে যান চলাচল, যে কারণে যানজট তৈরি হয়।
এই বাবু সরো না, সরো না, দুর্ঘটনা ঘটে যেতে পারে, সরো। আপনি এখানে মারেন না। এই বাবু সরো না, সরো না, দুর্ঘটনা ঘটে যেতে পারে, সরো। আপনি এখানে মারেন না।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।